আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে 3.5 অনুশীলনে আমরা শেষে যে অঙ্কগুলো বাদ আছে সেগুলো করার চেষ্টা করব। তো প্রথমেই আসো 26 নাম্বার, 26 না 27 নম্বর অঙ্কটা বাদ ছিল। 27 নম্বর অঙ্ক, 27 নম্বরে কি বলা আছে? 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? 4% হার সরল মুনাফায় কোনো টাকার, এখন কত টাকার এটাই কিন্তু আমরা জানি না, অর্থাৎ মূলধনটাই আমরা জানি না যে কত টাকার। তো কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য যদি 1 টাকা হয় তাহলে মুনাফা কত বের করতে হবে, মাইয়া মূলধনটা কত ছিল। তো আমরা এক কাজ করি, প্রথমে মূলধনটা ধরে ফেলি। ধরি মূলধন পি টাকা। সাধারণত মূলধন পি হিসাবে সূত্রে থাকে, আমরা পি রাখি। মূলধন হচ্ছে পি টাকা। মুনাফার হার কত রাখা আছে? মুনাফার
4%।
হার আর ইকুয়াল টু 4%, তার মানে 4/100। আরো কাটাকাটি করলে হবে 1/25
25।
টাকা। বছর কত দেওয়া আছে? সময়
2 বছর।
2 বছর। তাহলে তিনটা জিনিস যে প্রয়োজন সূত্র প্রয়োগ করতে তিনটাই হয়ে গেছে। মূলধন আমরা পি ধরে নিলাম, মূলধন জানি না। মুনাফার হার হচ্ছে এখানে 1/25 টাকা চলে আসছে। আচ্ছা, আমরা আরো একটু কাজ করতে পারি, পয়েন্ট করতে পারি একবারে। 1/25 করলে কত আসে? 0.04,
0.04।
0.04 টাকা পয়েন্ট করে দিলাম, সুবিধা হবে অঙ্ক করতে। এখন দুইটা মুনাফা বার করতে হয়। প্রথমে হচ্ছে সরল মুনাফা, তাহলে অতএব সরল মুনাফা সরল মুনাফার সূত্র কি? আই সমান সমান P R N.
PRN.
P তো আমাদের কাছে পি আছে, আর এর মান 0.04 আর এন এর মান হচ্ছে 2। এন এর মান 2, এটা পয়েন্ট না দিয়ে গুণ দিলে ভালো হবে। তাহলে 0.08 P, 0.08 P আসছে। এরপরে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কত? চক্রবৃদ্ধি মুনাফা সূত্র কি?
P into 1 plus R to the power n minus P.
P into
1 plus R to the power n.
P into 1 plus R to the power N minus আবার পি লাগবে, তাই না? মূলধনটা বিয়োগ করে দিতে হবে। এখানে P into 1 plus R to the power N, এটা দ্বারা আসবে হচ্ছে মুনাফা এবং আসল দুইটা সহ, সেখান থেকে পিটা আমরা বিয়োগ করে দিলাম। আচ্ছা, এখন পি এর মান তো আমরা জানি না, পি এর মান পি থাকবে, 1 প্লাস আর এর মান কত?
0.04.
0.04, আর পাওয়ার হচ্ছে 2 বছর, 2 পাওয়ার মাইনাস পি।
2।
আচ্ছা, তাহলে এটা একবারে যোগ করে দিলে 1.04 তার উপরে হোল স্কোয়ার মাইনাস পি। দেখো তো 1.04 উপরে হোল স্কোয়ার করলে কত হয়?
1.0816।
1.0816। তাহলে 1.0816 পি মাইনাস পি। আচ্ছা, পি যখন আমরা বিয়োগ করে দেবো ওয়ানটা কেটে যাবে এখান থেকে, ওয়ান থাকবে না, তাহলে 0.0816 পি থাকবে। তো এইটা হচ্ছে সরল মুনাফা, আর এটা হচ্ছে কি মুনাফা? এটা
চক্রবৃদ্ধি।
চক্রবৃদ্ধি মুনাফা।
চক্রবৃদ্ধি স্যার।
সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফা কোনটা বেশি আসছে? চক্রবৃদ্ধিতে বেশি আছে, 2 বছরে চক্রবৃদ্ধিতে বেশি আছে। এখন কি বলা আছে? দুই মুনাফার পার্থক্য কত? 1 টাকা, 1।
1।
তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখছি প্রশ্ন মতে 0.0816 পি, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, মাইনাস হচ্ছে 0.08 পি, এটা ইকুয়াল টু কত? 1, এটা ইকুয়াল টু 1। বিয়োগ করলে কত বের হবে?
0.0016 P equal to 1। তাহলে পি ইকুয়াল টু কত? 1 ভাগ হচ্ছে 0.0016। আচ্ছা, 1 কে 0.0016 দিয়ে ভাগ করার ফলে কত আসে? 2500 টাকা, তাই না? 2500,
625 আসে।
625। তাহলে বোঝা গেল মূলধন হচ্ছে 625। ক্লিয়ার সবার কাছে? আরেকটা কাজ করতে পারো, ইচ্ছা করলে এখানে 1 ডিভাইড বাই 25 রেখে দিতে পারো, পয়েন্ট না নিয়ে আসলে 1/25, এখানে 1/25 থাকবে, তার মানে 2/25।
জি স্যার।
এইভাবে করে গেলেও 625 উত্তর আসবে। আর পয়েন্ট করলাম আমাদের একটু সুবিধার জন্য, যাতে যোগ বিয়োগ করাটা সুবিধা হয়, এই জন্য আমরা পয়েন্ট করলাম, ঠিক আছে? বোঝা কি গেছে সবার? ইস্তিয়াক, ইস্তিয়াক, রিফাত,
জি স্যার।
বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তোমরা কি 30 এবং 31 নম্বর অঙ্ক করেছিলে? 31 তো আমি করে দিয়েছিলাম, 30 নম্বর অঙ্ক করতে বলছিলাম, 30, 29।
জি স্যার, করেছিলাম।
আচ্ছা ভালো, তাহলে মুছে দিলাম এটা। এরপরে একটা নৈবেত্তিকে আসার মতো অঙ্ক, সৃজনশীলে অত আসে না, 32 নম্বর অঙ্ক। 32 নম্বর এটা বোঝার চেষ্টা করো। মিষ্টির উপরে মূল্য সংযোজন কর X%। মিষ্টির উপরে মানে মিষ্টি কিনতে যাবে তুমি বাজারে, সেই মিষ্টির উপরে ভ্যাট নেবে, VAT, value added tax, এটাকে বলা হয় মূল্য সংযোজন কর। তো মিষ্টির উপরে ট্যাক্স হচ্ছে X%। একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত টাকা ভ্যাট দিতে হবে? একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত টাকা ভ্যাট দিতে হবে? এখানে এক্স এর মান দেওয়া আছে 15 আর পি হচ্ছে 2300 টাকা, ভ্যাটের পরিমাণ কত? তো মিষ্টির উপর ভ্যাট কত পার্সেন্ট দিতে হয়? X%। X এর মান হচ্ছে 15, 15%। তাহলে 100 টাকায় কত টাকা ভ্যাট দিতে হয়?
15 টাকা।
15 টাকা।
15 টাকা।
মোট কত টাকা? 15 টাকা সহ। তাহলে অতএব ভ্যাট সহ মিষ্টির মূল্য, মিষ্টির মূল্য যদি 100 টাকা হয় তাহলে ভ্যাট সহ কত টাকা? 100 যোগ
স্যার 115।
15 সমান 115 টাকা। ভ্যাট সহ হচ্ছে 115 টাকা। এখন দেখো মিষ্টির ভ্যাট সহ মূল্য যদি 100 টাকা 115 টাকা হয় তাহলে মূল মূল্যটা কত টাকা? 100 টাকা। তাহলে ভ্যাট সহ মূল্য 115 টাকা হলে, যেটাকে বলা হয় হচ্ছে, ওরা আমাদের ভ্যাটের পরিমাণ লাগবে। ভ্যাট সহ মূল্য 115 টাকা হলে ভ্যাট কত টাকা? 15 টাকা। ঐকিক নিয়মে অঙ্ক করতেছি আমরা। ভ্যাট সহ মূল্য যদি 115 টাকা হয় তাহলে ভ্যাট কয় টাকা? 15 টাকা।
15 টাকা।
তাহলে একে কত? 2300 টাকায় কত? অতএব ভ্যাট সহ মূল্য 1 টাকা হলে কত হয়? 1 টাকা হলে 15 বাই 115 টাকা। তাহলে অতএব ভ্যাট সহ মূল্য 2300 টাকা হলে কত হয়? 2300 টাকা হলে 15 গুণ 2300 ডিভাইডেড বাই 115, 15 গুণ 2300 বাই 115, এটা কাটাকাটি করলে চলে আসবে 300 টাকা। তাহলে 2300 টাকার মধ্যে এই 300 টাকাটা হচ্ছে ভ্যাট। বোঝা গেছে? আরেকটা অঙ্ক আসে কলের অঙ্ক, কল করা। যে মনে করো এরকম আসে, টেলিফোন কলের বিল প্রতি কলের জন্য 1 টাকা 70 পয়সা, মানে 1.7 টাকা। টেলিফোন কলের প্রতি কলের বিল, প্রতি কলের জন্য দিতে হয় 1.70 টাকা। মোট কলের সংখ্যা ধরলাম হচ্ছে 250, এতগুলো কল। তারপরে তারের জন্য লাগে, ধরো তারের জন্য লাগে হচ্ছে 50 টাকা, 50 টাকা তারের খরচ। তারপরে ভ্যাট, ভ্যাট হচ্ছে 15%, ঠিক আছে? তাহলে মোট কয় টাকা আসবে, বিল কয় টাকা আসবে? এতটি কল, আর এটা হচ্ছে পার কল, এত টাকা পার কল। একটা কলের মূল্য কয় টাকা বললাম? 1 টাকা 70 পয়সা হচ্ছে একটা কলের মূল্য। 250টা কলের মূল্য কত আসবে?
425 টাকা।
425 টাকা। তারপরে তার সাথে 50 টাকা হচ্ছে তারের বিল, তার দিয়ে যে লাইন দিয়েছে সেই বিলটা হচ্ছে 50 টাকা। তাহলে 425 যোগ 50 কত হবে? 475।
75 টাকা।
তার সাথে 15% ভ্যাট, তার সাথে 15% ভ্যাট, তার মানে 1.15 দিয়ে গুণ করলে হবে। মূলত আমরা কি করলাম আমি সংক্ষেপে লিখতেছি, 1.70 গুণ হচ্ছে 250 যোগ হচ্ছে 50, এই টাকাটা আসলো মূল টাকা, তার সাথে ভ্যাট 1.15 গুণ। এইভাবে হিসাব করলে উত্তরটা চলে আসবে। কয় টাকা আসছে উত্তর?
546.25।
546.25। আচ্ছা, একইভাবে আরেকটা হিসাব বলি। মনে করো তোমাদের বাসায় যে মিটার আছে, ডিজিটাল মিটার বা যে কোনো মিটারে কারেন্ট বিল আসে, সে বিলের খরচটা প্রতি ইউনিটের জন্য ধরো 4 টাকা করে, 4 টাকা, 4 টাকা পার ইউনিট। আর তোমাদের জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে টোটাল ইউনিট পড়েছে 170 ইউনিট, 170 ইউনিট পড়েছে। প্রতি ইউনিটের দাম হচ্ছে 4 টাকা, অথবা আর একটু একটু ইয়ে করতে পারি, পয়েন্টে নিয়ে আসতে পারি, 4.25 টাকা হচ্ছে প্রতি ইউনিটের দাম। 170 ইউনিট পড়ছে মোট। আর মিটারের একটা চার্জ আছে, মিটার এবং তার মিলে তার চার্জ হচ্ছে, মিটার চার্জ ধরলাম 30 টাকা, খুব বেশি চার্জ নেয় না, 30 টাকা, 30 টাকা হচ্ছে মিটার চার্জ। এরপরে কি আছে, সব মিলে 15% ভ্যাট। তাহলে কয় টাকা হবে? একই নিয়মে করো, 4.25 কে 170 দিয়ে গুণ করে 30 যোগ করে তার আবার 1.15,
স্যার 865.375 আসছে।
865 পয়েন্ট, তো যা আসবে তাই, সেটাই এত টাকা হচ্ছে তোমাদের কারেন্টের বিল আসবে। কারেন্টের বিলে আরেকটা ক্যাটাগরি আছে, যদি 0 থেকে 70 কি 80 এরকম, 60 মনে হয়, 0 থেকে 60 এই ইউনিটের মধ্যে যদি পুড়ে তাহলে এত টাকা করে বিল হবে পার ইউনিট। মিটার চার্জটা সব ঠিক থাকবে, কিন্তু পার ইউনিটটা একটু কম হবে। যদি তার চেয়ে বেড়ে যায় 150 পর্যন্ত ইউনিট পড়ে তাহলে আরেক রকম, তারপরে 150-র উপর থেকে একবার 400 পর্যন্ত আরেক রকম, এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে। যত বেশি ইউনিট আসবে তত খরচটাও বেড়ে যাবে। তোমরা কি এখন বুঝতে পারতেছো বিষয়টা, কিভাবে আমরা এই হিসাবটা করব? ক্লিয়ার?
জি স্যার।
জি।
এটা নৈবেত্তিকের জন্য প্রশ্ন এগুলো। এরপরে সৃজনশীল প্রশ্নটা দেখো, এটা তোমাদের পারার কথা, 3.2 থেকে প্রশ্ন করা আছে। 3.2 থেকে প্রশ্ন বলা আছে 33 নাম্বার, যে কোনো একটা সংখ্যা এবং ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি কত? 3। তো কোনো একটা সংখ্যা মানে কি এক্স, বলা আছে ওই সংখ্যাটাকে এক্স এ প্রকাশ, এক্স ধরতে হবে। তাহলে কোনো একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে তার গুণাত্মক বিপরীত কত হয়?
1 by x.
1/x। এই দুইটার সমষ্টি বলা আছে এক্স এবং 1/x, দুইটার সমষ্টি কত? 5, 3।
3।
Sir 3।
দুইটার সমষ্টি বলা আছে 3। এটাই তো ক নাম্বার হয়ে গেল। এই তথ্যটাকে সমীকরণের মাধ্যমে প্রকাশ, এটাই ক নাম্বার। খ number x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা মাইনাসের মান নির্ণয় করবো, x minus 1 by x। X minus 1 by x নির্ণয় করতে গেলে কি সূত্র প্রয়োগ করতে হবে?
A minus B whole square.
বর্গ করতে হবে।
A minus B whole square. তার মানে এক্স মাইনাস, হ্যাঁ অনুসিদ্ধান্ত, x minus 1 by x whole square equal to x plus 1 by x whole square minus 4।
এর অনুসিদ্ধান্ত।
তাহলে 9 minus 4 equal to 5। তাহলে x minus 1 by x equal to root 5। এরপরে x cube minus 1 by x cube অনুসিদ্ধান্ত বসালে মান পেয়ে যাবে 5 রুট 5 প্লাস হচ্ছে 3 রুট 5, উত্তর আসবে 8 রুট 5। এরপরে গ number x to the power 5 plus 1 by x to the power 5 সমান 123 দেখান লাগবে। X to the power 5 plus 1 by x to the power 5, এটা সূত্র জানা আছে কারো? X to the power 5 plus 1 by x to the power 5 এর সূত্র কি?
X cube plus.
X cube plus 1 by x cube into x square plus 1 by x square minus x plus 1 by x.
ইচ্ছা করলে যে আমরা এখানে মাইনাসের মান যে পেলাম সেটা ব্যবহার করতে পারি, তখন দুইটা নিতে হবে মাইনাস।
মাইনাস হচ্ছে x plus one by x। বাহ সুন্দর, গুড। এখন এই সবগুলো মান বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটার মান নির্ণয় করবে, x plus one by x এর মান আছে 3, 3 দিয়ে এটার মান বের করবে, 27 মাইনাস 6, তার মানে এটার মান 18, এটার মান 3 তারিখে 9, 9 থেকে 2 বাদ দিলে 7, 18 আর 7, 18 এবং 7 গুণ করে তার থেকে 3 বিয়োগ করো, দেখো মিলে কিনা, 123 হওয়া লাগবে। 18 গুণ 7 বিয়োগ 2, বিয়োগ 3,
123।
123 মিলে গেছে। তাহলে তোমরা ইনশাল্লাহ করতে পারবে। এটা আমি মনে মনে মানে ব্রেনেই করে ফেললাম এটা। X plus one by x whole cube minus 3 x one by x into x plus one by x, মান বসালে 5 cube minus 3 into 3 cube minus 3 into 3, 3 তারিখে 9, আর এখানে 27, 27 থেকে 9 বাদ দিলে হবে 18, এটার মান 18, এটার মান হচ্ছে 7, 7 গুণ 18 মাইনাস হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান 3, সব মিলে আসবে উত্তর 123, 123।
130।
এটা হলো 33। এরপর 34 এবং 35, এই দুইটা হচ্ছে আমরা যে অঙ্কগুলো করলাম সেই অঙ্কগুলোর ভিতর থেকে দুই রকম অঙ্ক দিয়ে করা আছে, 34 এবং 35। এটা তোমরা করবে, আমি শুধু দেখা দিচ্ছি কিভাবে করতে হবে। 34 কি বলা আছে, কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যা 100 গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সদস্য সংখ্যার 100 গুণ, ধরো সদস্য হচ্ছে এক্স, চাঁদা দিবে কত 100 এক্স। সদস্য যদি হয় এক্স, তাহলে চাঁদা হবে কত, মাথা প্রত্যেকের চাঁদা মানে মাথা পিছু চাঁদা 100 এক্স টাকা, আর এটা জন, এটা হওয়ার কথা, ঠিক আছে। কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে 500 টাকা বেড়ে গেল। চারজন চাঁদা দিল না, তো চাঁদা দিল না তাহলে চাঁদা এখন বর্তমানে কতজন দিল চাঁদা? এক্স মাইনাস 4 জন চাঁদা দিল।
এক্স মাইনাস 4 জন।
আর প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে 500 টাকা বেড়ে গেল। পূর্বে ছিল কত চাঁদা? 100 এক্স, তার থেকে আরো কত টাকা বাড়লো?
500।
500।
500 টাকা, এটা বেড়ে গেল। এই সাইডে মোট চাঁদা কত হবে? এই সাইডে মোট চাঁদা হবে 100 এক্স স্কোয়ার, দুটো গুণ করতে হবে। এই সাইডে মোট চাঁদা হবে এক্স মাইনাস 4 ইন্টু 100 এক্স প্লাস 50, 500, 500। দুই সাইডে মোট চাঁদা হচ্ছে দুই রকম, তো চাঁদা তো সমানই উঠবে তাই না? দুইটা সমান না?
জি স্যার।
জি স্যার।
তো এখানে বলা আছে মোট চাঁদার পরিমাণ এ, তার মানে এটাও একটা এ, এটাও একটা এ, দুইটাই এ।
তাহলে মোট চাঁদার পরিমাণ এ হওয়ার কারণে দুটাই এ, ঠিক আছে? এটা ক নাম্বার শেষ। তাদের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক যে এ সমান সমান 100 এক্স স্কোয়ার, এটা একটা সম্পর্ক হলো, আরেকটা এ সমান সমান এটা, দুইটা সম্পর্ক। এরপরে সমিতির সদস্য সংখ্যা এবং মোট চাঁদার পরিমাণ কত, এই দুইটা সমাধান করলে এক্স এর মান চলে আসবে। প্রশ্ন খ নাম্বারে হচ্ছে প্রশ্ন মতে এই দুইটা সমান 100 x square equal to x minus 4 into 100 x plus 500। আচ্ছা গুণ করো 100 এক্স স্কোয়ার, এক্স দিয়ে গুণ করো তাহলে 100 এক্স স্কোয়ার, তারপরে প্লাস 500 এক্স মাইনাস 400 এক্স মাইনাস 2000। 100 x square 100 square কাটা, 400 থেকে 500 বাদ দিলে হচ্ছে 100 এক্স ইকুয়াল টু 2000। অতএব এক্স ইকুয়াল টু কত? মাত্র 20 জন। 20 জন সদস্য সংখ্যা কত? 20 জন। আর মোট চাঁদা কত? এটা এখানে এক জায়গায় বসালেই পাওয়া যাবে। মোট চাঁদা হচ্ছে এ ইকুয়াল টু 100 গুণ 20 স্কোয়ার 400, তারপর আরো দুটো শূন্য, তার মানে 40,000। মোট চাঁদার পরিমাণ 40,000 টাকা। পারবে এগুলো করতে? ভালো করে লেখে লেখে সুন্দর করে করতে পারবে?
জি স্যার, পারবো।
আচ্ছা গ নাম্বার দেখো, মোট চাঁদার 1/4 অংশ, মোট চাঁদা যেটা আসছে 40,000, এর 1/4 অংশ মানে হচ্ছে 10,000। এই 10,000 অংশটা, এই 10,000 টাকাটা 5% হারে এবং অবশিষ্ট টাকা, অবশিষ্ট মানে হচ্ছে আরো 30,000 টাকা, এটা হচ্ছে 4% হারে 2 বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো। মোট মুনাফা নির্ণয় করতে হয়। মুনাফার সূত্র যেটা সেটা হবে, বছর বলা আছে 2 বছর, পার্সেন্ট বলা আছে 4%, পারা যাবে না দুই দিকে দুইটা মুনাফা বের করতে?
জি স্যার।
10,000-এর মুনাফা আর 30,000-এর মুনাফা, দুই মুনাফা বের করে যোগ করে দেবে, ঠিক আছে?
জি স্যার।
এটা গেল 34 নাম্বার, করে ফেলবে তোমরা। এরপরে দেখো হচ্ছে 35, 35 করলে হবে, পরে এগুলো লাগবে না। 35 হচ্ছে বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকা ভাড়া করা হলো। এটা মানে হয়েছে অঙ্ক, হুবহু অঙ্ক, 2400 টাকার অঙ্কের কথা তোমাদের দেখাইছিলাম, উদাহরণের মধ্যে ছিল, উদাহরণ নাই যে তোমার কাজের মধ্যে 68 পৃষ্ঠায়। বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো, শর্ত হলো প্রত্যেকে যাত্রী সমান ভাড়া দেবে। 10 জন যাত্রী না যাওয়ার কারণে 8 টাকা ভাড়া বৃদ্ধি পেল। এই অঙ্ক হুবহু করা হয়েছে, 10 জন এবং 8 টাকা পুরোপুরি মিল আছে, ঠিক আছে না? এটা করতে পারবে না?
34, 35 দুইটা তোমাদের কাজ দিলাম। তো বাস ভাড়া যত উঠবে, যত বাস ভাড়া উঠবে তার সমপরিমাণ টাকার 5% হার মুনাফায় 13 বছরের সরল এবং চক্রবৃদ্ধি পার্থক্য, এটা 35 নাম্বার। তো বাস ভাড়া কত উঠবে সেটাই মূলধন হবে, তারপর পার্সেন্টেজ দেওয়া আছে, বছর দেওয়া আছে, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বার করবে, সরল মুনাফা বের করে বিয়োগ ফল বের করবে যে কত টাকা পার্থক্য হয়। তো তোমাদের কাজ হচ্ছে 34 এবং 35 দুইটা অঙ্ক করা, আর 33 তো মোটামুটি আমি করে দিলাম, ওটাও প্র্যাকটিস করতে পারো। এই হচ্ছে 3.5 মোটামুটি আমাদের শেষ। এরপরে শুরু হবে আগামী ক্লাস থেকে 4.1, 4.1 শুরু হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করে শেষ করছি। যেহেতু কালকে তোমাদের ক্লাস আছে, কালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।